এক সময়ের দুই বন্ধু সাকিব ও তামিম এখন কথা বলেন না একে অন্যের সঙ্গে। এই দুই ক্রিকেটারের ভক্তদের মধ্যেও যা নিয়ে চলে তুমুল আলোচনা। মাঠের খেলাতেও এই দুই ক্রিকেটারের লড়াইটা জমে বেশ। বিপিএলের পর এবার দেখা যাবে যুক্তরাষ্ট্রেও। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগের আয়োজনে 60 স্ট্রাইকস টুর্নামেন্টে খেলবেন বাংলাদেশের এই দুই তারকা ক্রিকেটার, যেখানে ভিন্ন দুই দলের হয়ে মাঠে নামার কথা রয়েছে সাকিব ও তামিমের, যেখানে মুখোমুখি হওয়ার কথা রয়েছে এই দুই তারকারও। এদিকে তামিম খেলবেন টেক্সাস গ্ল্যাডিয়েটর্সের হয়ে। দুই একদিনের মধ্যেই দলের সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে তামিমের। অন্যদিকে কানপুর টেস্ট শেষ করেই যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন সাকিব। সেখানেই লস অ্যাঞ্জেলেস ওয়েভসের হয়ে 60 স্ট্রাইকস টুর্নামেন্টে খেলবেন বাংলাদেশের তারকা এই ক্রিকেটার। আগামী 6 অক্টোবর স্থানীয় সময় সকাল 10টায় সাকিব ও তামিমের দলের দেখা হবে। 4 অক্টোবর থেকে শুরু হয়েছে টুর্নামেন্টটি। 14ই অক্টোবর পর্যন্ত চলবে 60 বলের এই টুর্নামেন্ট। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সন্ধ্যা 7টায় উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে তামিমের দল Texas Gladiators. University of Texas ডালাসে তারা খেলবেন ডালাস নর্থস্টার্সের বিপক্ষে। পরদিন স্থানীয় সময় সকাল 10টায় সাকিবের দল লস অ্যাঞ্জেলেস ওয়েভস খেলবে নিউ ইয়র্ক লায়ন্সের বিপক্ষে। ডালাসের ইউনিভার্সিটি অফ টেক্সাসের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত এই ইভেন্টে থাকছে ছয়টি দল।